আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, এটা তৈরি করা একবার শিখে নিলে দোকান থেকে বেশি দাম দিয়ে আর কিনে খেতে হবে না, খুবই কম খরচে বাসায় বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে গরুর মাংস পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক টেবিল চামচ গুঁড়া দুধ, টেবিল চামচ সিরকা, এক টেবিল চামচ সয়া সস, স্বাদ বুঝে লবণ আর এক এক আমি সব গুঁড়া মশলা এখানে অ্যাড করেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে ওটাকে আমি ম্যারিনেটে রেখেছিলাম সারা রাত। নর্মাল ফ্রিজার একটা বলে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ চিনি, এক চিমটি পরিমাণ লবণ, এক চা চামচ ইস্ট আর কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে আমি এই যে শক্ত একটা ডো করতে হবে কিন্তু এটা। তো আমি একটু উপরে যে তেল মাখিয়ে, বোলের গায়ে তেল মাখিয়ে এটাকে রেস্টে রাখবো দুই ঘন্টা। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে সামান্য পরিমাণে তেল আর পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, স্বাদ বুঝে লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট পেঁয়াজটাকে একটু নরম করে নিব। তো এটাকে এই যে সাইড করে রেখে আমি কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, স্বাদ বুঝে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ক্যাপসিকামটাও আমি হালকা করে ভেজে নিব। তো সব কিছু যখন ভাজা হয়ে যাবে আমি এটাকে নামিয়ে নিব। ওই একই প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করে গরুর মাংস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি, বেশ খানিকটা পানি বেরিয়েছে। তো আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখে মাংসটা ভেজে নিব। আর এদিকে দেখো আমার ডোটা না ফুলে ডাবল হয়ে গেছে, তো আমি একটু হাত দিয়ে মথে তারপর মুড়িয়ে নিচ্ছি। আর এটাকে আমি এখন বড় একটা রুটি বানাবো। তো আমি জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে আমি সুন্দর করে একটা রুটি বেলে নেবো। খুব বড় একটা রুটি, কিন্তু রুটিটা কিন্তু মোটাও হবে না আবার পাতলাও হবে না, মিডিয়াম হবে। তো দেখো এই যে বেশ বড় একটা রুটি হয়ে গিয়েছে। আর আমি ওই রুটিটা একটা ট্রের পরে নিয়ে নিয়েছি, এই ট্রেতেই আমি ওভেনে বেক করবো। তা দেখো আমি ট্রের পর ওটা খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর মাঝখান থেকে দেখো আমি ছুরি দিয়ে না একটা স্টারের মতো দাগ করে কেটে নিচ্ছি, ঠিক একটা স্টারের মতো সুন্দর করে এভাবে আমি কেটে নিব। এটা দিয়ে মূলত আমি ডিজাইনটা করব। আর এখন আমি টমেটো সস চারোপাশ দিয়ে খুব সুন্দর করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিব। তোমাদের কাছে যদি পিৎজা সস থাকে অবশ্যই পিৎজা সসটা দিবে। আর এদিকে দেখো বিফ ফ্রাইটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো ওটাকে আমি নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিব। আর ওই যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজটা আমি চারোপাশ দিয়ে দেখছো সসের উপরে সুন্দর করে রাউন্ড করে ছড়িয়ে দিয়েছি।
আর এখন
আমি বিফ ফ্রাইটাও চারপাশ দিয়ে ছড়িয়ে দিব। তো বিফ ফ্রাইটা দেওয়া হয়ে গেলে আমি ভেজে রেখেছিলাম যে ক্যাপসিকাম, ক্যাপসিকামটা হয়ে যায় সুন্দর করে উপর থেকে দিয়ে দিব। আর এটা হচ্ছে মোজারেলা চিজ, তো চিজটাও আমি এই যে রাউন্ড করে করে দিয়ে দিব। তো সব কিছু যখন দেওয়া হয়ে যাবে দেখো আমি কিভাবে ডিজাইনটা করি। ওই যে রুটির নিচ থেকে টেনে এনে আমি মুড়ে এনেছি। আর এই যে ডিজাইন স্টারের মতো করে রেখেছিলাম ওইখান থেকে এক পিস করে উপর দিকে আমি জাস্ট লাগিয়ে দিচ্ছি।
তো দেখলে এটা তোমরা নিশ্চয়ই শিখে যাবে, খুবই ইজি কিন্তু। তো দেখো চারোপাশটা কিন্তু আমি একইভাবে ডিজাইনটা করে নিয়েছি। এই ডিজাইনটা না দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো সবগুলো ডিজাইন যখন করা হয়ে গিয়েছে তখন আমি উপর থেকে একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই তোমরা ডিমের কুসুমটা ব্রাশ করে দিবে, তাহলে কালারটা না মাশাআল্লাহ আসবে। আর ওভেনটা কিন্তু আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর আমি এটাকে পনেরো মিনিট বেক করে নিব। তো পনেরো মিনিট পরে দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ যা কালার আসছে না, দেখেই আমি ফিদা হয়ে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো দেখো কত সুন্দর দেখতে আর লোভনীয় হয়েছে। তো নিজের বানানো কোনো জিনিস যদি এত সুন্দর পারফেক্ট হয় আর দেখতে লোভনীয় হয়, তো নিজের কাছে না কেমন একটা শান্তি শান্তি ফিল লাগে। তো যাই হোক দেখো আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা শুধু দেখতে না খেতেও না অনেক বেশি মজার ছিল। তো দেখো যদি একবার এটা শিখে নিতে পারো বাসায় না খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।